Mohammad Rabiul Islam প্রশ্ন করেছেন, ইসলামিক ভিডিওতে ব্যাকগ্রাউন্ড যদি মিউজিক দিয়ে দেওয়া হয় তাহলে সেই ইসলামিক ভিডিও দেখা বা শোনা জায়েজ আছে কি? জানালে খুবই উপকৃত হব। ইসলামিক ভিডিও বলতে তিলাওয়াত হতে পারে, ইসলামিক প্রশ্ন উত্তর হতে পারে, ওয়াজ হতে পারে, কিংবা ইসলামী নাশিদ হতে পারে, যেটাই হোক না কেন, সেই ক্ষেত্রে যদি প্রাকৃতিক কোনো আওয়াজ ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করা হয় কিংবা মানুষের জবান থেকে উচ্চারিত কোনো আওয়াজ যদি ব্যাকগ্রাউন্ড হিসেবে দেওয়া হয় তাহলে সেটা অবশ্যই জায়েজ আছে। কিন্তু যদি ব্যাকগ্রাউন্ড সরাসরি মিউজিক দেওয়া হয় তথা গান বাদ্যের সাথে জড়িত যেই মিউজিক আছে সেই মিউজিক যদি দেওয়া হয় কিংবা হারমোনিয়াম, তবলা, ঢোল ইত্যাদির আওয়াজ দেওয়া হয় তাহলে এটা কোনোভাবেই জায়েজ হবে না এবং ওই ইসলামী ভিডিও দেখা বা শোনা কোনোভাবেই জায়েজ হবে না। আশা করি প্রশ্ন উত্তর পেয়েছেন।